ইসরায়েল আনঅফিসিয়ালি নব্বই প্লাস ক্ষেপণাস্ত্র, যদিও সরকারিভাবে স্বীকার করেনি। উত্তর কোরিয়া আনুমানিক তিরিশ থেকে পঞ্চাশটি, তবে হুমকির দিক থেকে ভয়ঙ্কর। ইরান পারমাণবিক ওয়ারহেড নেই, কিন্তু শতাধিক ব্যালিস্টিক মিসাইল সঠিক রেঞ্জ সহ। ভারত একশো ষাট প্লাস ব্যালিস্টিক মিসাইল, যেমন অগ্নি, পৃথ্বী সিরিজ। পাকিস্তান একশো পঁয়ষট্টিটি শাহিন, গৌরী ইত্যাদি ক্ষেপণাস্ত্র। চীন আনুমানিক ছয়শো নিউক্লিয়ার ওয়ারহেড এবং তিনশো পঞ্চাশ প্লাস আইসিবিএম সাইলো। যুক্তরাজ্য আনুমানিক দুইশো পঁচিশটি নিউক্লিয়ার ওয়ারহেড, সাবমেরিন নির্ভর ক্ষেপণাস্ত্র। ফ্রান্স দুইশো নব্বইটি ওয়ারহেড, আকাশ ও নৌবাহিনীর জন্য প্রস্তুত। যুক্তরাষ্ট্র পাঁচ হাজার একশো সাতাত্তরটি সবচেয়ে উন্নত প্রযুক্তিতে সজ্জিত ক্ষেপণাস্ত্র। রাশিয়া পাঁচ হাজার চারশো উনষাটটি, বিশ্বের সবচেয়ে বড় পরমাণু অস্ত্র ভাণ্ডার।